প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ১১ অর্থাৎ হচ্ছে পরিমাপ যে অধ্যায়টা আছে, এই অধ্যায়ের পেজ নাম্বার ১১৭ নিয়ে আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছ ১১৭ মূলত হচ্ছে ওজন নিয়ে আলোচনা করা হয়েছে এবং এই সংক্রান্ত যে সমস্যাগুলো আছে এই পেজে সব সমস্যাগুলোই কিন্তু আজকে আমরা হচ্ছে কি সমাধান করাবো ইনশাল্লাহ। ঠিক আছে, তো গত লেকচার পর্যন্ত কিন্তু আমরা হচ্ছে আলোচনা করেছি হচ্ছে ১১৬ পেজ পর্যন্ত। তো আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে ওজন। তাহলে আমরা কিন্তু কঠিন পদার্থ বা হচ্ছে গত লেকচারে কিন্তু ওজন পরিমাপের একক জেনেছিলাম। তাহলে আমরা কি জেনেছিলাম যে ওজন পরিমাপের একক কি? ওজন পরিমাপের একক হলো গ্রাম। ওজন পরিমাপের একক কি? গ্রাম। তো এই গ্রাম কিন্তু আবার আমরা যে ভিলেজ বলি, ভিলেজ মানে কিন্তু গ্রাম, তাহলে এই গ্রাম মানে কিন্তু সেই গ্রাম নয়, এটা হচ্ছে ওজন পরিমাপের একক হচ্ছে গ্রাম। তো এই গ্রামকে আমরা সংক্ষেপে কিন্তু হচ্ছে এইভাবে গ্রা লিখে কিন্তু প্রকাশ করতে পারি। তাহলে সংক্ষেপে কিন্তু এই গ্রা লিখলেই বুঝতে পারবো হচ্ছে কি এটা হচ্ছে কি গ্রাম। ঠিক আছে, তাহলে ওজন পরিমাপের একক হচ্ছে আমরা কি জানলাম? গ্রাম। তো এরকম কিন্তু আরো কিন্তু হচ্ছে পরিমাপের একক আছে, কিন্তু ওজন পরিমাপের মূল এককটা হচ্ছে কি গ্রাম। ঠিক আছে, তো আমরা কিন্তু গত লেকচারে শিখেছিলাম যে হচ্ছে তরল পদার্থ পরিমাপের একক হচ্ছে লিটার। ঠিক আছে, এবং হচ্ছে দৈর্ঘ্য পরিমাপের একক হচ্ছে কি মিটার। এবং সেখানে এটাও শিখেছিলাম যে হচ্ছে আমরা কিন্তু কি শিখেছিলাম সেখানে কিন্তু হচ্ছে কিলো শিখেছিলাম। ঠিক আছে, কিলো কিলো শিখেছিলাম। এরপর হচ্ছে হেক্টো শিখেছিলাম, হেক্টো কিন্তু শিখেছিলাম। এরপর হচ্ছে কি শিখেছিলাম যে ডেকা শিখেছিলাম, ডেকা। ঠিক আছে, তো আমরা কিন্তু সেখানে এটাও জেনেছিলাম ডেকার থেকে হেক্টো হচ্ছে 10 গুণ বড়, হেক্টর থেকে কিলো হচ্ছে কি 10 গুণ বড়। ঠিক আছে, তাহলে এখন দেখো আমরা হচ্ছে এখানে দেখো ডেকা, তো আমরা কিন্তু দেখছিলাম যে সেখানে যে হচ্ছে আগের লেকচারে কিন্তু আমরা হচ্ছে কি মিটার মিটার দিয়ে হচ্ছে কি বেশি বোঝানোর চেষ্টা করেছিলাম। তো মিটার, এরপর হচ্ছে লিটার এবং হচ্ছে গ্রাম, এগুলো সবগুলোর ক্ষেত্রে কিন্তু এই কিলোগ্রাম আমরা বসাইতে পারি, হেক্টোগ্রাম বসাইতে পারি, ডেকাগ্রাম বসাইতে পারি। লিটারের ক্ষেত্রে ডেকা লিটার, হেক্টোলিটার, কিলোলিটার বসাতে পারি। মিটারের ক্ষেত্রে ডেকামিটার, হেক্টোমিটার এবং কিলোমিটার কিন্তু আমরা বসাতে পারি। তো আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে ওজন নিয়ে, সেজন্য আমরা গ্রামটাকে বেশি হচ্ছে প্রাধান্য দেবো। তাহলে এই দুইটা আমি কেটে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার জন্য। তা গ্রাম, ওজন পরিমাপের একক হচ্ছে কি গ্রাম। তাহলে এই গ্রাম, 1 গ্রাম অর্থটা কি? 1 গ্রাম, 1 গ্রাম, 1 গ্রাম সমান কিন্তু হচ্ছে 1 গ্রামই। ঠিক আছে, 1 গ্রাম, ঠিক, তো 1 গ্রাম। তাহলে এই গ্রাম থেকে ডেকা হচ্ছে 10 গুণ বড়, তার মানে 1 ডেকাগ্রাম সমান হচ্ছে কি 10 গ্রাম, ঠিক আছে, 10 গ্রাম। তাহলে গ্রামের থেকে হচ্ছে কি ডেকাগ্রাম হচ্ছে 10 গুণ বড়, তাহলে 1 ডেকাগ্রাম সমান 10 গ্রাম। এরপর হচ্ছে 1 হেক্টোগ্রাম, হেক্টোগ্রাম সমান হচ্ছে কত? 100 গ্রাম। যেহেতু হচ্ছে গ্রামের থেকে ডেকা 10 গুণ বড়, আবার ডেকার থেকেও কিন্তু হচ্ছে হেক্টো হচ্ছে কিন্তু 10 গুণ বড়, ঠিক আছে। তাহলে 1 হেক্টোগ্রাম সমান 100 গ্রাম আমরা জানলাম। এবং হচ্ছে 1 কিলোগ্রাম সমান হচ্ছে 1000 গ্রাম, ঠিক আছে। 1 কিলোগ্রাম সমান হচ্ছে কি 1000 হচ্ছে কি গ্রাম, তাহলে 1000 গ্রামে হচ্ছে 1 কিলোগ্রাম। তো এই কিলোগ্রামকে কিন্তু আমরা অনেকে হচ্ছে কি কেজি বলে থাকি, ঠিক আছে, 1 কেজি বলে থাকি, কেজি বলে থাকি। তার মানে যদি বলে 1 কেজি, 1 কেজি অর্থ হচ্ছে কি, 1 কেজি অর্থ হচ্ছে 1000 গ্রাম, ঠিক আছে। তাহলে এগুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে নোট করে নিবা যে 1 গ্রাম সমান হচ্ছে 1 গ্রাম, তাহলে 1 ডেকাগ্রাম সমান হচ্ছে 10 গ্রাম, 1 হেক্টোগ্রাম সমান 100 গ্রাম এবং 1 কিলোগ্রাম সমান হচ্ছে কি 1000 গ্রাম। তো এখানে এই কিলোগ্রামকে কিন্তু কেজি বলা হয়ে থাকে, এটা কিন্তু জেনে রাখবে। এবং হেক্টোগ্রামকে কিন্তু সংক্ষেপ হচ্ছে এভাবে লেখা হয়ে থাকে যে হেক্টোগ্রাম। এবার ডেকাগ্রামকে কিন্তু সংক্ষেপে হচ্ছে যে ডেকা এরপর গা লেখে, এভাবে কিন্তু হচ্ছে কি প্রকাশ করা হয়। তাহলে এগুলো কিন্তু তোমরা হচ্ছে সংক্ষেপে কোনটাকে কোন নামে ডাকা হয় সেটা কিন্তু মনে রাখবে। এবং গ্রামকে সংক্ষেপে গ্রা এটা দিয়ে প্রকাশ করলে কিন্তু বোঝা যায় যে এটা হচ্ছে কি গ্রাম, ঠিক আছে। তো এগুলো তোমরা কিন্তু খুব ভালোভাবে মনে রাখবা। তো তোমাকে যদি প্রশ্ন করে কেউ যে 1 কিলোগ্রাম বা 1 কেজি সমান কত গ্রাম, তাহলে তুমি বলবে কিন্তু হচ্ছে কি 1000 গ্রাম। তো তোমাকে যদি বলে কেউ যে হচ্ছে 1 কিলোগ্রাম, ঠিক আছে, 1 কিলোগ্রাম সমান হচ্ছে কি কত হেক্টোগ্রাম, তার মানে দেখো 1 কিলোগ্রাম সমান কিন্তু হচ্ছে কি 10 হেক্টোগ্রাম হবে, কারণ এখানে হচ্ছে কি হেক্টোগ্রাম থেকে কিলোগ্রাম হচ্ছে কি 10 গুণ বড়। কিংবা হচ্ছে এখানে 1 কিলোগ্রাম, এখানে দেখো 1000 গ্রাম, আর হচ্ছে এখানে দেখো 1 হেক্টোগ্রাম সমান হচ্ছে কি 100 গ্রাম, তার মানে 1000কে যদি 100 দ্বারা ভাগ দিই তাহলে এই শূন্য শূন্য কেটে যাচ্ছে, এই শূন্য শূন্য কেটে যাচ্ছে, তার মানে 10 গুণ বৃদ্ধি পাচ্ছে। তার মানে 1 কিলোগ্রাম সমান হচ্ছে কি 10 হেক্টোগ্রাম, ঠিক আছে। তাহলে আশা করি এই বিষয়টা কি তোমরা হচ্ছে বুঝতে পারছো। তো চলো এখন আমরা দেখি যে এই 117 পেজে যে হচ্ছে সমস্যাগুলো আছে সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করবো। তো এখানে দেখতে পাচ্ছ এই যে 117 পেজে হচ্ছে এই সমস্যাগুলো কিন্তু দেওয়া আছে। তো তোমাদের সুবিধার জন্য আমি হচ্ছে এই সমস্যাগুলো খাতায় তুলে নিয়েছি। তাহলে দেখো খাতা থেকে আমরা সমাধান করি। তো এখানে কি বলছে দেখো, খালি ঘরে কোন সংখ্যাটি বসবে তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। ঠিক আছে, তাহলে তোমরা মনে মনে ভাবতে পারো যে আমি কি তোমাদের হচ্ছে কি সহপাঠী। ঠিক আছে, তো স্যার যদি হচ্ছে ফ্রেন্ডের মতো না হয় বা বন্ধু সুলভ আচরণ যদি না করে তাহলে কিন্তু তোমরা ক্লাস করে কিন্তু মজা পাবো না। তো তোমরা কিভাবে নিবা যে আমি তোমাদের হচ্ছে কি সহপাঠী, তাহলে কিন্তু ক্লাসটা করে আরো এনজয় করতে পারবো। ঠিক আছে, তাহলে দেখো এখানে কি বলছে, আমরা মূল আলোচনায় আসি যে এখানে 6285 গ্রাম লেখছে, তার মানে কি 6285 গ্রাম আছে। এটাকে আমাদের হচ্ছে কি কত কেজি হবে এবং এটা কত গ্রাম হবে এটা আমাদের কি বের করতে বলছে। ঠিক আছে, তাহলে আমরা জানি হচ্ছে 1000 গ্রাম সমান কিন্তু হচ্ছে কি 1 কেজি, তার মানে এখানে 6285 গ্রাম আছে, 6000 মানে কি তাহলে 6 কেজি কিন্তু আমরা পাচ্ছি। ঠিক আছে, তার মানে এখানে পাচ্ছি হচ্ছে 6 কেজি কত গ্রাম, এই যে এই গ্রামের ঘরে আমরা এটা লিখবো 285 গ্রাম, 285 গ্রাম। তাহলে কিন্তু আমরা হচ্ছে কি এই 6285 গ্রাম সমান 6 কেজি 285 গ্রাম কিন্তু পেয়ে যাচ্ছি। ঠিক আছে, এবং এর এই সমস্যাটা আমাদের আরো হচ্ছে নিচে হচ্ছে আবার দেশের সমান দিয়ে যে হচ্ছে কি এই যে এটা সমান হচ্ছে কত কেজি, কত হেক্টোগ্রাম, কত হেক্টোগ্রাম, কত ডেকাগ্রাম, কত গ্রাম, এটা আমাদের বের করতে বলছে। তাহলে দেখো এখানে 6 কেজি মানে কি 6 কেজি কিন্তু 6 কেজি পাচ্ছি। এরপর কত হেক্টোগ্রাম, ঠিক আছে, তাহলে দেখো এখানে দেখো 200 গ্রাম, এখানে কিন্তু 200 গ্রাম আছে। ঠিক আছে, 200 গ্রাম আছে। আমরা যারা হচ্ছে এখানে 200 গ্রাম, তার মানে আমরা জানি হচ্ছে কি 100 গ্রামে হচ্ছে কি 1 হেক্টোগ্রাম, তার মানে 200 গ্রামে হচ্ছে 2 হেক্টোগ্রাম। এরপর এখানে আমরা যারা স্থানীয় মান পড়ছি তারা কিন্তু বুঝতে পারবো। তাহলে এখানে দেখো এই 8-এর হচ্ছে স্থানীয় মান কত 80, তাহলে 80 গ্রাম। তাহলে এটা যদি একক দশক, তাহলে দশকের ঘরে কি এটা হচ্ছে কি স্থানীয় মান হচ্ছে কি দেখো এখানে এটা কিন্তু 80, তার মানে এখানে দেখো এই 80 গ্রাম আছে, তার মানে হচ্ছে কি কত ডেকাগ্রাম হবে, তাহলে আমরা জানি হচ্ছে কি 10 গ্রাম সমান হচ্ছে কি 1 ডেকাগ্রাম, তার মানে 10 দিয়ে যদি ভাগ দিই তাহলে কি 8 ডেকাগ্রাম পাচ্ছি। এবং এখানে 5 গ্রাম আছে, এই যে 5 গ্রামটাকে কি এখানে বসাই দিলাম। ঠিক আছে, তো তোমরা যদি এখানে 6 কেজি এরপর হেক্টর ডেকা এরপর গ্রাম যদি থাকে তাহলে এইভাবে কিন্তু লিখে দিলেই 2 8 5 লিখে দিলে হয়ে যাবে। কিন্তু কিভাবে আসলো এটা কিন্তু তোমাদের আগে বুঝতে হবে। ঠিক আছে, আমরা জানি এই যে একক দশক শতক, এটা স্থানীয় মান কত 200, তার মানে এখানে কি 200 গ্রাম। তাহলে এই 200 গ্রাম আমরা জানি হচ্ছে কি 1 হেক্টোগ্রাম সমান হচ্ছে 100 গ্রাম, তার মানে 2 হেক্টোগ্রাম মানে কি 200 গ্রাম, তার মানে এই 200 গ্রাম সমান কি 2 হেক্টোগ্রাম, তাহলে এটা কিন্তু লিখছি। এবং এটার স্থানীয় মান কত একক দশক 80, তাহলে 80 গ্রাম, তাহলে 10, আমরা জানি এখানে দেখছি যে 10 গ্রাম সমান হচ্ছে কি 1 ডেকাগ্রাম, তার মানে 80 ডেকাগ্রাম সমান কি হবে 80 গ্রাম সমান হবে হচ্ছে কি 8 ডেকাগ্রাম, এবং এখানে হচ্ছে কি 5 হচ্ছে এককের ঘর, এখানে গ্রাম কি গ্রামই আছে, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এরপর দেখো 2 নম্বরে আছে হচ্ছে 9060 গ্রাম, তাহলে এখানে কত কেজি? আমরা জানি 1000 গ্রাম সমান হচ্ছে কি 1 কেজি, তার মানে এখানে 9000 গ্রাম, তার মানে এখানে কি হচ্ছে 9 কেজি আমরা পাচ্ছি, ঠিক আছে। এবং কত গ্রাম হবে? এখানে শূন্য আছে, তার এটার কোনো কিন্তু দাম নাই, তার মানে কি এখানে 60 গ্রাম পাচ্ছি আমরা, 60 গ্রাম কিন্তু আমরা হচ্ছে কি পেয়ে গেলাম। তো এখন দেখো এখানে কিন্তু সমানের পরে এটা সমান আবার এটা কত, এটা কিন্তু বের করতে বলছে, তার মানে এখানে আমরা হচ্ছে কি 9 কেজি কিন্তু এখানে ঠিকই পাবো যে 9000 গ্রাম সমান এখানে 9 কেজি কিন্তু ঠিকই পাচ্ছি। এবং এখানে দেখো ডেকাগ্রামে প্রকাশ করতে বলছে, তার মানে এখানে আমরা হচ্ছে কি 60 গ্রাম পাইছি, তাহলে আমরা পাইছি কি 60 গ্রাম। তাহলে এই 60 গ্রামকে আমাদের হচ্ছে কি এখানে গ্রাম ছিল এই জন্য ডাইরেক্ট 60 গ্রাম লিখে দিছি, কিন্তু এখানে আছে ডেকাগ্রাম। তাহলে ডেকাগ্রামকে আমরা কিভাবে লিখবো? আমরা কিন্তু জানি হচ্ছে কি যে হচ্ছে এখানে কি 10 গ্রাম সমান হচ্ছে কি 1 ডেকাগ্রাম, 10 গ্রাম সমান হচ্ছে কি এখানে হচ্ছে কি 1 ডেকাগ্রাম, ডেকাগ্রাম, ঠিক আছে। তাহলে যদি হচ্ছে আমরা যদি হচ্ছে 60 গ্রাম সমান নেই তাহলে কি হবে 60 ভাগ কিন্তু 10 হয়ে যাবে। তাহলে এখানে দেখো তাহলে এত কিন্তু কি হবে ডেকাগ্রাম হবে, তাহলে শূন্য শূন্য কেটে গেল, তাহলে থাকলো শুধু 6, তার মানে কি এখানে 6 ডেকাগ্রাম। তাহলে 60 গ্রাম অর্থ কি 6 ডেকাগ্রাম, যেহেতু 10 গ্রাম সমান 1 ডেকাগ্রাম। তাহলে আশা করি এটা কি তোমরা বুঝতে পারছো। এরপর দেখো আছে 3 নম্বরে আছে হচ্ছে কি 1 কেজি 382 গ্রাম, তাহলে 1 কেজি 382 গ্রাম দেওয়া আছে, তাহলে এটাকে আমাদের কি হেক্টোগ্রামে কি প্রকাশ করতে হবে। তো এই হেক্টোগ্রামের এটা কিন্তু সংক্ষিপ্ত রূপে লিখছে, এই যে আমি দেখালাম এটা হচ্ছে হেক্টোগ্রাম, এটা সংক্ষিপ্ত হচ্ছে কি এই যে হেক্টোগ্রাম এভাবে কিন্তু এখানে হচ্ছে লিখছে, ঠিক আছে। তাহলে দেখো 1 কেজি 382 গ্রাম, তাহলে এটাকে আমাদের কি করতে হবে হেক্টোগ্রামে হচ্ছে কি প্রকাশ করতে হবে। তাহলে আমরা হচ্ছে আগে কি করব, আমরা হচ্ছে এটাকে হচ্ছে পুরোটাকে গ্রামে প্রকাশ করে নেব। তাহলে 1 কেজি সমান 1000 গ্রাম, আর এখানে 382 গ্রাম আছে, তার মানে 1382 গ্রাম কিন্তু আমরা পাচ্ছি, এটা এত কিন্তু গ্রাম পাচ্ছি, এত গ্রাম পাচ্ছি, ঠিক আছে। তাহলে দেখো এখন এই গ্রামকে আমরা যদি হেক্টোগ্রামে প্রকাশ করতে চাই, আমরা জানি হচ্ছে কি 100 গ্রামে হচ্ছে 100 গ্রামে হচ্ছে 1 হেক্টোগ্রাম, ঠিক আছে। তার মানে এখানে যদি 100 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু এখানে হচ্ছে হেক্টোগ্রামে চলে আসবে। তো 100 দ্বারা ভাগ না করে কি করব আমরা সংক্ষেপে করব। আমরা কিন্তু ক্লাস 4-এও শিখে এসেছি, 5-এও শিখে এসেছি যখন আমরা হচ্ছে গুণ ভাগ করেছি। তো 100 দ্বারা যদি কোথাও ভাগ করি তাহলে একটা দুইটা শূন্য আছে, তার মানে এই 2 থেকে 1 2 দুইটা ঘর ডান দিকে এসে কি এখানে দশমিকটা বসাই দেবো, তাহলে 13.82 কিন্তু এখানে হচ্ছে কি হেক্টোগ্রাম কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তার মানে হচ্ছে কি 1 কেজি 382 গ্রাম সমান কত, এই যে 13.82 গ্রাম হেক্টোগ্রাম কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। যেহেতু হচ্ছে 1 কেজি সমান হচ্ছে কি 1000 গ্রাম এবং এখানে হচ্ছে কি 1382 গ্রাম পাইলাম। তো এখানে হচ্ছে 100 গ্রাম সমান জানি আমরা হচ্ছে কি 1 হেক্টোগ্রাম, ঠিক আছে। তো সেক্ষেত্রে 100 দ্বারা ভাগ দিলে কিন্তু আমাদের হচ্ছে কি হেক্টোগ্রামে চলে আসবে, যেহেতু আমরা হচ্ছে এখানে হচ্ছে আগে হচ্ছে 1382 গ্রাম বের করে নিয়েছিলাম। তো আশা করি এটা হচ্ছে কি বুঝতে পারছো। আর যদি তুমি এই অঙ্কগুলো বুঝে যাও একবার, তাহলে কিন্তু এরকম করে কিন্তু রাফ করতে হবে না। তো আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে কিন্তু এখানে রাফ করতেছি, তোমরা যদি বুঝে যাও তাহলে কিন্তু আর রাফ করতে হবে না, ঠিক আছে। এটি এখানে হচ্ছে কি এমনি এমনি পেরে যাওয়া। তো এখানে দেখো এরপর বলছে 25 কেজি 800 গ্রাম, তাহলে 25 কেজি 800 গ্রাম এটাকে আমাদের কি করতে হবে, ডেকাগ্রামে প্রকাশ করতে হবে। তাহলে দেখো 25 কেজি 800 গ্রাম অর্থ কি, তার মানে হচ্ছে কি 1 কেজি সমান হচ্ছে কি 1000 গ্রাম, তাহলে 25 কেজি মানে 25,000 গ্রাম, তাহলে 25,800 গ্রাম। তাহলে আমি লিখতেছি 25,800 গ্রাম। তাহলে এখানে কিন্তু আমি লিখলাম হচ্ছে 25,000 হচ্ছে কি 800 গ্রাম কিন্তু লিখলাম। তো লেখার পর এখন দেখো এটা কিন্তু রাইট নয়, এখানে আমাদের ডেকাগ্রামে প্রকাশ করতে বলছে। তো এখানে আমি প্রকাশ করছি হচ্ছে কি গ্রামে। তো আমরা জানি হচ্ছে কি এখানে হচ্ছে আমরা জানি হচ্ছে তাহলে দেখো এটা কিন্তু আমরা হচ্ছে কি গ্রাম পাইছি। তো এখন ডেকাগ্রামে যদি প্রকাশ করতে চাই, আমরা জানি হচ্ছে কি 10 গ্রাম সমান হচ্ছে 1 ডেকাগ্রাম, তার মানে এই গ্রামকে যদি আমরা হচ্ছে কি 10 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু ডেকাগ্রাম কিন্তু পেয়ে যাব, ঠিক আছে। তাহলে ভাগ দিলাম, এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য এখানে যদি কেটে যায় তাহলে কি হচ্ছে এখানে কিন্তু এত ডেকাগ্রাম হচ্ছে, কিংবা আমরা হচ্ছে কি এখানে হচ্ছে কি একটা হচ্ছে দশমিক বসাই দেবো এক ঘর ডান দিকে, যেহেতু 10 গ্রাম সমান 1 ডেকাগ্রাম, তাহলে 2500 হচ্ছে কি 80 ডেকাগ্রাম কিন্তু আমরা হচ্ছে কি পেয়ে যাচ্ছি। তো এরপর দেখো আমরা হচ্ছে 5 নম্বর সমস্যাটা দেখবো। এখানে 750 গ্রাম দেওয়া আছে, তাহলে এটা কত কেজি আমাদের বের করতে বলছে। তাহলে গ্রাম 1000 গ্রামে জানি হচ্ছে আমরা হচ্ছে কি 1 কেজি, তার মানে এখানে 750 গ্রাম দেওয়া আছে, তাহলে এটাকে যদি আমরা কেজিতে রূপান্তর করি 1000 দ্বারা কি ভাগ করতে হবে, ঠিক আছে। 1000 দ্বারা ভাগ মানে কি একটা দুইটা তিনটা, তিনটা শূন্য আছে, তাহলে এখানে তিনটা শূন্য আছে, তার মানে 3 ঘর ডান দিকে এসে কি দশমিক বসে যাবে, ঠিক আছে। তার মানে 1 2 3 ঘর ডান দিকে এসে কি এখানে দশমিক বসে গেল। তাহলে এই দশমিকটা ভালোভাবে বোঝানোর জন্য আমরা এখানে একটা শূন্য দিয়ে দিলাম, তাহলে 0.750 কেজি কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে 750 গ্রাম সমান 0.750 কিন্তু কেজি, ঠিক আছে। তো এটাই ছিল আমাদের হচ্ছে কি 117 পেজের সর্বশেষ সমস্যা। তো এটা কিন্তু হচ্ছে কি আমরা সমাধান করে ফেললাম, আশা করি বুঝতে পারছো। তো আগামী লেকচারে হচ্ছে আমরা হচ্ছে 118 পেজ নিয়ে আলোচনা করব, আশা করি তোমরা হচ্ছে সাথেই থাকবা। তো ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবা, আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবা, আমি আবারও বোঝানোর ট্রাই করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এই কামনা ব্যক্ত করে আজকের মতো ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।